সৌদি সকল প্রবাসীদের জন্য সুখবর সুখবর। এখন থেকে যদি আপনার আকামা আইন বাতিল করা হয় বা কাফেলা আইন বাতিল করা হয়, তাহলে আপনি কি খুশি হবেন না? কারণ আপনার তো অনেক টাকাই চলে যায়। হ্যাঁ, নূতন ভিসা প্রত্যাশী আছে যারা যাবেন বা ওখানে যারা দীর্ঘদিন যাবৎ বসবাস করেন, অবশ্যই আপনাদের জন্য এই আইনটা ভালো হবে। কারণ আগে একটা আইন ছিল যেখানে আপনি চাইলেও কোথাও যেতে পারতেন না, আপনি চাইলেও কোথাও কাফেলা হতে পারতেন না, চাইলেও কোথাও আপনি কিন্তু আকামা করতে পারতেন না। কিন্তু অনেক নিয়ম ছিল, কিন্তু সেই নিয়মগুলো যদি আপনার একটু মডিফাই হয় বা চেঞ্জ হয়, আপনাদের জন্য ইজি হয়। প্রবাসীদের জন্য অনেক কিন্তু মানে কষ্ট বা অনেক কিন্তু হ্যাসাল বা অনেক মানে সিস্টেম বা টাইমের কিন্তু ভ্যালু আপনারা পাবেন। প্রথমে আকামার কথা বলি, তো পরবর্তীতে কাফেলার কথা বলি। আকামার বিষয়টা কি হয়, যদি আপনার কপিলের সাথে একটা চুক্তিপত্র থাকে যে 2 বছর আপনার একটা কন্ট্রাক্ট থাকে যে 2 বছর ভিতরে, বা কোনো একটা ফ্যাক্টরিতে যদি আপনার কন্ট্রাক্ট থাকে বা কোনো একটা কোম্পানিতে যদি কন্ট্রাক্ট থাকে যে 2 বছর আপনার ওখানে কাজ করবে, ডিমান্ড লেটারে সাইন নেবে, কন্ট্রাক্ট লেটারে, হ্যাঁ 2 বছর কাজ করবে, 2 বছরের আকামা দায়িত্ব ওদের, কিন্তু আপনি চাইলে ওখান থেকে যেতে পারতেন না। হ্যাঁ, কিন্তু আপনি যদি 2 বছর সময় হয়ে যায়, কিন্তু ওদের অনুমতি ছাড়াই কিন্তু আপনি অন্য জায়গায় কিন্তু আপনি কাফেলা হয়ে যেতে পারবেন, কারণ আপনার কন্ট্রাক্ট ভ্যালু শেষ, কারণ ওরা আপনাকে ধরতে পারবে না। আগে একটা অপশন ছিল, চাইলে আপনার নামে জরিমানা করতে পারতো, মানে অনেকে হ্যাসাল করতে পারতো বা আপনাকে বিভিন্ন রকমের হয়রানি করতো। কিন্তু আপনার কন্ট্রাক্ট সাইন দেওয়ার সময় অবশ্যই আপনি একটু খেয়াল করবেন যে আপনি যে টাইমটা বলছেন সেই টাইমটা আছে কিনা, বা আপনি যে ভ্যালুটা দিতে চাচ্ছেন ওদেরকে এর থেকে বেশি কিছু ওরা এক্সপেন্স করে কিনা আপনাকে, বা আপনার কিছু ডিমান্ড করে কিনা, সেটা একটু দেখে নেবেন। হয়তো বা আরবিতে থাকে, আপনি না বুঝলে ওটা বাংলায় বা ইংলিশে আপনি ট্রানজেকশন করে অবশ্যই ওটা দেখবেন। কারণ ট্রানজেকশন করে দেখলে কী হবে, জিনিসটা আপনি বুঝে গেলেন যে আসলে কয় বছর বা কতদিন ওদের এখানে থাকতে হবে। তো আপনি বুঝে গেলেন যে আপনার যদি ডেট শেষ হয়ে যায়, মানে আপনি যতদিন ওদের সাথে কন্ট্যাক্ট রাখছেন সেই কন্ট্যাক্টটা যদি শেষ হয়ে যায়, পরবর্তীতে কিন্তু আপনি আপনার মতো যে কোনো জায়গায় কাফেলা হতে পারবেন। তাতে তাদের কাছে আর দ্বারস্থ হতে হবে না যে আমাকে একটা ছাড়পত্র লেটার দাও বা অ্যাং দাও শ্যাং দাও, এগুলোর প্রয়োজন হবে না, আপনি আপনার মতো কাফেলা হতে পারবেন। এরপর হলো আপনার আকামা। আকামা কি হতো, আপনার কপিল আপনার আকামা মেয়াদ শেষ হলে আবার কিন্তু তার কাছ থেকে আকামা করতে হতো, এবং আপনার দেখা যাচ্ছে প্রতি বছর বছর কিন্তু একটা এক্সট্রা চার্জ নেয় ওরা আপনার থেকে, ডিমান্ড করে থাকে, একটু বেশি ইন্সপেকশন করতে হবে ওদেরকে বা বেশি ডিমান্ড দিতে হবে, মানে একটা রেট বাড়িয়ে দেয়। এবং যদি আপনার মেয়াদ শেষ হয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনি না করলে হুরুক মেরে দেয়, একটু শেষ হওয়ার আগে কি তখন কিন্তু আপনার জরিমানা হয়ে যায়। কিন্তু এখন যদি আপনার মেয়াদ শেষ হয়ে যায়, আপনি যদি না করেন, মানে আপনার আকামা ওর থেকে যদি না করেন, আপনি চাইলে কিন্তু পরবর্তীতে আপনি যে কোনো জায়গা থাকে বা যে কোনো একটা মানে আপনার পরিচিত কপিল যদি থাকে বা নিয়ারেস্ট থাকে সৌদি, সেখানে গিয়ে কিন্তু আপনি আকামাটা করে নিতে পারবেন, কারণ তার আর অনুমতি লাগবে না বা তার থেকে এনওসি পেপার বা ছাড়পত্র কিছুই লাগবে না, কারণ তার থেকে আপনার আকামার মেয়াদ শেষ। কারণ বর্তমানে সৌদি এটা আইন করছে যুবরাজ নিজেই, যে আপনার কাফেলা আইন এবং আকামা আইন দুটো যদি আপনার নির্দিষ্ট মেয়াদ শেষ হয়, সে চাইলে তার ইচ্ছে যে কোনো জায়গায় সে চলে যেতে পারবে, বাধ্যতামূলক তাকে ধরে রাখা যাবে না, কারণ এটা এক ধরনের জুলুম, এটা করা যাবে না প্রবাসীর ক্ষেত্রে। এজন্য যারা নূতন প্রবাসী আছে বা অনেকদিন যাবত এই সমস্যাগুলো আছেন, যে এক জায়গায় থাকতে থাকতে আপনার অস্থির লাগছে, ভালো লাগছে না, কোনোভাবে সরতে পারতেছেন না, বা গেলে আপনি হুরুকের ভয় বা বিভিন্ন রকমের টার্মিনেটের ভয়, বিভিন্ন রকমের সমস্যা বা জরিমানার কারণে কিন্তু আপনি ওখান থেকে মুভ করতেছেন না, এখন থেকে অবশ্যই কিন্তু আপনি চাইলে এটা পারবেন। তবে ওখানে যেদিন থেকে কার্যকর হয়, আপনি যে শহরে থাকেন সেই শহর অনুযায়ী আপনি বিভিন্ন রকমের ট্রাভেল এজেন্সির সাথে কথা বলতে পারেন যে আসলে ভাই এটা কবে থেকে কার্যকর হয়েছে। তাছাড়া আপনি বিভিন্নভাবে দেখতে পারেন যে কবে থেকে এটা স্টার্টিং হয়েছে। আশা করি খুব শীঘ্রই আপনি যেখানেই থাকেন সৌদির, খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে যে এই আইনটা, যে আপনি খুব সহজেই যে কোনো জায়গায় আপনার মেয়াদ শেষ হলে মুভ করতে পারবেন, সমস্যা হবে না। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক মোস্ট ইম্পর্টেন্ট ছিল। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।